আমরা দেখছি এই মুহূর্তে যমুনা অভিমুখে রওনা হয়েছে বিডিআর সদস্যরা এবং পুলিশের এখানে সতর্ক অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। যমুনার যে প্রবেশ গেট রয়েছে, অর্থাৎ মৎস্য ভবনের যে মোড় রয়েছে, সেই মোড়ে অবস্থান নিয়েছে পুলিশ এবং আমরা দেখছি ধীরে ধীরে আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু এগিয়ে আসছে এবং বিডিআর সদস্যরা আজকে তিন দফা দাবি নিয়ে কিন্তু এগিয়ে আসছে যমুনা অভিমুখে। এবং আমরা দেখছি এখানে কি ঘটতে যাচ্ছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে পুলিশের মুখোমুখি অবস্থান নিয়েছে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা এবং আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। বিডিআর এর যে সকল সদস্যরা রয়েছে তারা প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে যমুনা, সেই যমুনা অভিমুখে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু পুলিশ কিন্তু এখানে তাদেরকে বাধা দিয়ে আটকে দিচ্ছেন এবং পুলিশের বাধা প্রায় অতিক্রম করে পুলিশের বাধা অতিক্রম করে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে এগিয়ে যাচ্ছে বিডিআর সদস্যরা। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা দেখছি চাকরিচ্যুত বিডিআর সদস্য যারা রয়েছে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হয়েছে, অর্থাৎ যমুনা অভিমুখে রওনা হয়েছে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি দর্শক, চাকরিচ্যুত বিডিআর যে সকল সদস্যরা রয়েছে তারা দীর্ঘ কয়েকদিন ধরেই অবস্থান নিয়েছিল জাতীয় জাদুঘরের সামনে, অর্থাৎ শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অপেক্ষা করেছিল তাদের দাবিগুলো নিয়ে। এবং আজকে বেলা এগারোটার পরপরই কিন্তু তারা হুট করে চলে আসেন শাহবাগে মোড়ে এবং সেখানে পুলিশ তাদেরকে বাধা দিলে তারা তাদের রাস্তা পরিবর্তন করে তারা মৎস্য ভবনের যে মোড় রয়েছে সেই মোড় দিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশ করার চেষ্টা করেন। এবং আমরা দেখছি যে যখন মৎস্য ভবন আসেন সেখানে পুলিশ তাদেরকে বাধা দিলে সেই বাধা অতিক্রম করে কিন্তু চলে আসেন বিডিআর সদস্যরা। এবং আমরা দেখছি এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে আসছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। তারা মূলত তিন দাবি নিয়ে আজকের এই তাদের যে যমুনা অভিমুখে কর্মসূচি সেটি দিয়েছেন। আপনাদেরকে যদি একটু দাবিগুলো বলি, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি হাসিনা সরকারের আমলে ষড়যন্ত্রের শিকার হন পিলখানা সহ সারা দেশের চাকরিচ্যুত সব বিডিআর সদস্যরা এবং তাদের পরিবার। সেই পরিবারদেরকে পুনর্বাসনের করার দাবিতে এবং পাশাপাশি যারা জেলে বন্দী রয়েছেন তাদেরকে জেল থেকে মুক্তিদান এবং পিলখানা হত্যাকাণ্ডের সত্য উদ্ঘাটনের জন্য কিন্তু তাদের এই আজকের এই যে যমুনা অভিমুখে কর্মসূচি, সেই কর্মসূচি। এবং আমরা দেখছি ধীরে ধীরে এগিয়ে আসছেন বিডিআর সদস্যরা। আমরা দেখছি এগিয়ে আসছেন বিডিআর সদস্যরা এবং সামনে রয়েছে পুলিশ। ইতিমধ্যেই আপনাদেরকে যদি একটু বলে রাখি যে কয়েক দফায় কিন্তু তাদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়েছে। তারা যখন প্রথমেই চলে আসেন শাহবাগে, সেখানে তাদেরকে বাধা দেওয়া হয়, তারা শাহবাগে ঢুকে পড়েন এবং সেখান থেকে তারা যখন রওনা হন প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের যে প্রবেশ করার রাস্তা, সেই রাস্তায় কিন্তু পুলিশ আবারও তাদেরকে বাধা দেয় এবং সেখান থেকে তারা তাদের রাস্তা পরিবর্তন করে রওনা হন কাকরাইল মোড়ের দিকে যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ রমনা পার্ক হয়ে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট পার করে যে মৎস্য ভবন পার করে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তা দিয়ে তারা কিন্তু আবারও যমুনায় প্রবেশের জন্য তারা রওনা হন এবং পুলিশ তাদেরকে মৎস্য ভবনে আবারও বাধা দেয়। সেই বাধাকে অতিক্রম করে তারা কিন্তু চলে আসতে থাকেন এবং ইতিমধ্যে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবন অভিমুখে রাস্তায় পুলিশের শক্ত একটি ব্যারিকেড লক্ষ্য করা যাচ্ছে এবং এখানে যদি দেখাই, একজন কিন্তু চলে এসেছেন এবং তিনি শুয়ে পড়েছেন ব্যারিকেডের সামনে। এবং আমরা দেখছি
ভেতরে ঢোকেন, টান দিলে ব্যথা পাবেন।
না না সরে যাচ্ছি, আমরা দেখছি পুলিশের শক্ত অবস্থান এবং ধীরে ধীরে মিছিল নিয়ে কিন্তু এগিয়ে আসছেন বিডিআর সদস্যরা। কারে মারবো আমারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মারছিল তো নিঃশ্বাস নিতে পারেন না, মরে যাবো পরে। আমরা দেখছি এগিয়ে এসেছে ইতিমধ্যেই চাকরিচ্যুত বিডিআর সদস্যরা।
আমরা দেখছি ইতিমধ্যেই কিন্তু যমুনার সামনে চলে এসেছে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। তাদের তিন দফা দাবি নিয়ে ইতিমধ্যেই চলে এসেছেন প্রধান উপদেষ্টার যে বাসভবন। আমরা দেখছি প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই ঠিক বাসভবন অভিমুখে তারা ইতিমধ্যেই চলে এসেছেন এবং এখানে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এবং এই যে এখানে যে নিরাপত্তা ব্যবস্থা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, কয়েক স্তরে কিন্তু পুলিশ এখানে রয়েছে এবং প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখের যে রাস্তাটি রয়েছে পুরো রাস্তা কিন্তু পুলিশ দ্বারা সুসজ্জিত করে রেখেছে। এবং এখানে এই মুহূর্তে বিডিআর সদস্য যারা রয়েছে তারা কিন্তু এসে মিছিল দিচ্ছেন এবং তারা কিন্তু প্রথমেই আগেই ঘোষণা দিয়েছিল যে এগারোটার মধ্যে তাদের যদি দাবি না মানা হয় তাহলে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হবেন এবং ঘেরাও করবেন যমুনা। এবং সেই প্রেক্ষিতে আমরা দেখেছি এগারোটার পরপরই কিন্তু বিডিআর যে সকল সদস্যরা রয়েছিল তারা জাতীয় জাদুঘরের সামনে থেকে তারা প্রথমেই চলে আসেন শাহবাগে, সেখানে পুলিশের বাধার মুখে পড়েন এবং সেখান থেকে তারা যখন যমুনা অভিমুখে রওনা হন, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টাল হয়ে তারা প্রবেশ করতে চান, সেখানে পুলিশের বাধার মুখে পড়ে তারা ভিন্ন আরেকটি রাস্তা অর্থাৎ কাকরাইল মোড় হয়ে তারা প্রবেশ করার চেষ্টা করেন। এবং ইতিমধ্যেই আমরা দেখছি বিডিআর সদস্যরা তারা কিন্তু ধীরে ধীরে বসে যাচ্ছেন প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, সেই যমুনা অভিমুখে। এখানে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে। তারা যে তিন দফা দাবি নিয়ে এসেছে সেই দাবিগুলো যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, যে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি শেখ হাসিনার সময়ের যে তাদের উপর পিলখানায় সারা দেশে যে সকল পিলখানা হত্যাকাণ্ডের কারণে যে সকল চাকরিচ্যুত সদস্যরা রয়েছেন তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা এবং পাশাপাশি যারা জেলে রয়েছে ষোলো বছর ধরে তাদের জেল থেকে মুক্তি। এবং আরেকটি দাবি তারা করেছেন সেটি হচ্ছে পিলখানা হত্যার কাণ্ডে যে সত্য সেই সত্য উদ্ঘাটন করে তার বিচার করা। এবং এই তিন দাবি নিয়েই কিন্তু রওনা হয়েছেন বিডিআর সদস্যরা। এবং আমরা দেখছি যে ইতিমধ্যে তারা কিন্তু অবস্থান নিয়েছেন প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে এবং এখানে পুলিশের শক্ত অবস্থান আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো জায়গা জুড়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাড়ির প্রবেশ গেট, সেই প্রবেশ গেটে কিন্তু রয়েছে পুলিশের শক্ত নিরাপত্তা। এবং সামনে আমরা দেখছি যে বিডিআর সদস্যরা কিন্তু এখানে তারা বসে পড়েছেন। যে দৌড় দিচ্ছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। আরে মরবি মরবি বেটা নাম। আল্লাহ শেষ হয় না কেন?
ইতিমধ্যেই বিডিআর সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু চলে এসেছেন প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, পুলিশের ঠিক মুখোমুখি কিন্তু অবস্থান করছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা এবং তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখেই বসে গিয়েছেন এবং এখানে তাদের যে দাবি দেওয়াগুলো রয়েছে সেগুলোর প্রেক্ষিতে তারা এখানে মিছিল দিচ্ছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আপনাদেরকে সেই চিত্রটি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি ইতিমধ্যেই নিরাপত্তা বাড়ানোর স্বার্থে এখানে শত শত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুরো জায়গা জুড়ে পুলিশের একটি নিরাপত্তা বলয় লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনাদেরকে যদি একটুখানি বলে রাখি যে দুই হাজার নয় সালে অর্থাৎ পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু পিলখানায় যে হত্যাকাণ্ড ঘটে, বিডিআরের যে সকল সদস্যরা পিলখানা হত্যাকাণ্ডের কারণে চাকরি হারান তারা তাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে, পাশাপাশি যে সকল বিডিআর সদস্যরা এখন পর্যন্ত জেলখানায় রয়েছে তাদেরকে মুক্তির দাবি এবং পিলখানা হত্যাকাণ্ড যে মূল ঘটনা রয়েছে অর্থাৎ সত্য উদ্ঘাটন সহ পিলখানা হত্যাকাণ্ডে যারা জড়িত রয়েছে তাদের বিচারের দাবিতে কিন্তু আজকের এই যে বিডিআর সদস্যদের যে যমুনা ঘেরাও কর্মসূচি সেটি অনুষ্ঠিত হচ্ছে। এবং আপনাদেরকে যদি একটু বলি যে এই যে যারা বিডিআর সদস্যরা রয়েছে চাকরিচ্যুত, তারা কিন্তু দীর্ঘ সময় ধরেই তাদের যে দাবি, এই তিন দাবি নিয়ে কিন্তু বিভিন্ন সময় আন্দোলন করেছে এবং দীর্ঘদিন ধরে প্রায় ষোলো দিন ধরে কিন্তু তারা অবস্থান কর্মসূচি নিয়েছিলেন শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে। এবং সেখান থেকে আজকে তারা একটি আলটিমেটাম দিয়েছিল যে সোমবার বেলা এগারোটার মধ্যে তাদের যদি দাবি না মানা হয় তারা কিন্তু চলে আসবেন যমুনা ঘেরাও করতে। এবং সেই প্রেক্ষিতে আমরা দেখেছি এগারোটার পর পরই কিন্তু
বুকের ভিতর অনেক ঝড়, সবাই যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, চলো না রে যমুনা, যমুনা রে যমুনা, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, বুকের ভিতর অনেক ঝড়,
আমরা দেখছি এই মুহূর্তে চাকরিচ্যুত যে সকল বিডিআর সদস্যরা রয়েছে তারা তাদের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন সামনে অবস্থান করছেন এবং এখানে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।
বুকের ভিতর অনেক ঝড়, রে যমুনা, লেগেছে রে লেগেছে।
আল্লাহু আকবার। নারে তাকবীর। যাব না রে যাব না, যাব না রে যাব না, বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর। যাব না রে যাব না, আমরা কিন্তু যাব না, আমরা কিন্তু রাজপথ যাব না, যাব না রে যাব না। বুকের ভিতর অনেক জোর, তুমি কে আমি কে?
আমরা এখানে বিডিআর এর আন্দোলনে যারা এসেছেন তাদের সাথে একটু কথা বলবো যে আপনার আসলে কি হয় যে আসলে বিডিআর সদস্য ছিল,
আমার আব্বু
তিনি কি জীবিত আছেন না মারা গেছেন, এবং পুরো ঘটনাটা
চাই আমাদের দাবিগুলো মেনে নিক। আমাদের বাবার মতো আরো অনেক আঙ্কেল আছে যারা এখনো পর্যন্ত তাদের জামিন হয়ে গেছে কিন্তু তারা মুক্তি পান নাই। এভাবে অন্যায়ভাবে তো কাউকে আসলে আটকে রাখা ঠিক না। আমরা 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 এইটুকু চাই যে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক, এই জন্য এখানে আসি।
এই মুহূর্তে ঠিক আপনাদের কতটি দাবি রয়েছে এবং দাবিগুলো যদি একটু বলেন।
এই মুহূর্তে যে দাবিগুলো রয়েছে, যে যে আঙ্কেলগুলা হচ্ছে জেলে আছে, যাদের সাজা শেষ, তাদেরকে ছেড়ে দেওয়া হোক, অন্যায়ভাবে যে তাদেরকে আটকে রাখছে এটার একটা সুস্থ বিচার হোক, আমি এইটাই চাই। এই দাবিতেই এখানে আসা।
আমরা একটু আপনার সাথে কথা বলবো যে আসলে আপনার কে হয় যিনি আসলে বিডিআর সদস্য ছিলেন এবং কি কারণে আপনার এই এই যে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করা।
আমার হাজবেন্ড বিডিআর ছিল, উনি অসুস্থ হয়ে মারা যান। এখন আমি আসছি যে অন্য কারো হাজবেন্ড জানি আর মা না, তারা জানি ছাড়া পায়, মুক্তি পায়। আমি চাই যে তাদের মুক্তি হোক, আমি তাদের কাছে এই আবেদন জানাই।
আমরা দেখছি এই মুহূর্তে চাকরিচ্যুত বিডিআর যে সকল সদস্যরা রয়েছে তাদের দাবিগুলো নিয়ে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যমুনার সামনে।
সকল ক্ষতিগ্রস্ত সাথী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা যারা বাইশ তারিখ থেকে আজকে সাত তারিখ পর্যন্ত এই আন্দোলনটাকে টেনে নিয়ে এসেছি, এই পর্যন্ত এত কষ্ট সহ্য করে বিডিআর কল্যাণ পরিষদের তত্ত্বাবধানে আমরা বাইশ তারিখ থেকে এই।